আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মৃত্যু নয়, শুধু এক অনন্ত যাত্রার শুরু। আজ আমি দাঁড়িয়ে আছি উত্তর সাইপ্রাসের ইতিহাসের সাক্ষী লেফকুশা মিউনিসিপ্যাল কবরস্থানে। এই বিশাল সমাধিভূমি শুধু মৃতদের আশ্রয় নয়, এটি জীবনের গল্প বলে, ভালোবাসার, যন্ত্রণার আর স্মৃতির এক জীবন্ত আর্কাইভ। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে সমাহিত হচ্ছেন হাজার হাজার মানুষ। চলুন একসাথে ঘুরে দেখি এই অনন্য সমাধিভূমিকে। এই বিশাল সমাধিক্ষেত্র শুধু মৃতদের আশ্রয়স্থল নয়, এটি জীবনের গল্প বলে। পুরনো আর নতুনের মেলবন্ধন এখানে স্পষ্ট। এক পাশে শতবর্ষের সমাধি, যার শিলালিপি সময়ের সাথে ম্লান হয়ে এসেছে। অন্য পাশে সদ্য সমাহিত কবর, যেখানে এখনো টাটকা ফুলের গন্ধ ভাসে। এখানে সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য হলো ছোট্ট শিশুদের সমাধি। বাবা মায়েরা তাদের কলিজার টুকরোকে সাজিয়ে রাখেন রঙিন খেলনা দিয়ে, প্রিয় ফুল দিয়ে। কখনো দেখা যায় শিশুটির প্রিয় কার্টুন চরিত্রের স্টিকার, কখনো বা ছোট্ট একটি ফুটবল। এগুলো শুধু সাজ নয়, এ হলো ভালোবাসার অমর অভিব্যক্তি। এই কবরস্থানে শায়িত আছেন তুর্কি সিপ্রিয়টদের সর্বোচ্চ পর্বত আরোহী বিরকান ওজন। এখানকার আধুনিক কবরগুলো শিল্পকর্মের মতো। দামি মার্বেল পাথরে বাঁধানো সমাধিতে স্থায়ীভাবে খোদাই করা থাকে মৃতের ছবি। শুধু ছবি নয়, সাথে থাকে তাদের জীবনের বিশেষ মুহূর্ত, প্রিয় উক্তি কিংবা পরিবারের রেখে যাওয়া স্মৃতিকথা। প্রিয় বাবা, তোমার গল্পগুলো আমাদের সঙ্গী হবে চিরকাল। এমন কথাগুলো যেন মৃত্যুকে অতিক্রম করে প্রিয়জনকে জীবন্ত রাখে। এই কবরস্থানের বিশেষ অংশ জুড়ে রয়েছে 1974 সালের সাইপ্রাস শান্তি অভিযানের শহীদদের সমাধি। 227 জন বীর এখানে চিরনিদ্রায় শায়িত। তুর্কি সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে মুজাহিদিন যোদ্ধারা, তাদের সমাধিতে শোভা পায় তুরস্কের পতাকা, ফুলের মালা আর হাতে লেখা চিঠি। বিশেষভাবে নজর কাড়ে সেই 52 জন অজানা শহীদের সমাধি, যাদের পরিচয় মিলেছে আধুনিক ডিএনএ প্রযুক্তির মাধ্যমে।
এই বিশাল সমাধিভূমি শুধু সমাধি নয়, একটি সম্পূর্ণ ইকোসিস্টেম। 100টিরও বেশি ব্লকে বিভক্ত এই স্থানে রয়েছে মসজিদ, আধুনিক অজুখানা, বিশ্রামের বেঞ্চ এবং সবুজ গাছগাছালি। প্রতিটি ব্লকে রয়েছে পানির ব্যবস্থা, যেন দর্শনার্থীরা স্বাচ্ছন্দ্যে সময় কাটাতে পারেন। এখানকার সমাধি সংস্কৃতি দক্ষিণ এশিয়া থেকে ভিন্ন। আমাদের দেশে মুসলিম সমাধিতে সাধারণত ছবি ব্যবহার করা হয় না, কিন্তু এখানে প্রতিটি সমাধিতেই দেখা মেলে মৃতের ছবি। অনেক কবরে টাঙানো থাকে প্রিয় ফুটবল ক্লাবের পতাকা কিংবা জার্সি। জীবনের পছন্দগুলো যেন মৃত্যুর পরও সমানভাবে গুরুত্বপূর্ণ। লেফকুশা কবরস্থান আমাদের শেখায় যে মৃত্যুই শেষ নয়। প্রিয়জনের স্মৃতি, তাদের রেখে যাওয়া ভালোবাসা, তাদের জীবনের গল্প, এগুলোই তো আমাদের অমর করে রাখে। যখন কেউ চলে যায়, তারা বেঁচে থাকে আমাদের স্মৃতিতে, আমাদের হৃদয়ে। এই সমাধিভূমি তাই শুধু মৃতের শহর নয়, এটি ভালোবাসার অনন্ত নিদর্শন। আপনার প্রিয়জনের জন্য আপনি কী স্মৃতি রেখে যেতে চান, কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।